প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সরকারি Saadat College কর্তৃক আয়োজিত রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এর অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি আমি। আজকের এই ক্লাসটি অনার্স প্রথম বর্ষ ও ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, অনার্স তৃতীয় বর্ষের বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন এই কোর্সের অন্তর্ভুক্ত। আজকের টপিকস হচ্ছে ১৯৭০ সালের নির্বাচনের গুরুত্ব ও ফলাফল। গত ক্লাসেও তোমাদের সাথে আমি কথা বলেছি ১৯৭০ সালের নির্বাচন নিয়ে, সেই নির্বাচনের ফলাফল নিয়ে। গত দুটো ক্লাসই আমি এই ১৯৭০ সালের নির্বাচন নিয়ে কথা বলেছি। প্রথম ক্লাসে কথা বলেছি ১৯৭০ সালের নির্বাচনের পটভূমি। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করেছি ১৯৭০ সালের নির্বাচনের ফলাফল। আজকে আমরা কথা বলবো, আলোচনা করব ১৯৭০ সালের নির্বাচনের আওয়ামী লীগের জয়ের কারণ এবং এই নির্বাচনের গুরুত্ব। এগুলো ছিল গত ক্লাসের স্লাইডগুলো। মোট জনসংখ্যা, নির্বাচনী তথ্য, নির্বাচনী প্রচারণা, নির্বাচনী ইশতেহার, আওয়ামী লীগের ভোট দান ব্রত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ফলাফল শুনছেন জাতির পিতা, পাশের ছবিতে ফলাফল পরবর্তী সাংবাদিকদের সাথে মত বিনিময় করছেন বঙ্গবন্ধু। এটি হচ্ছে ফলাফল। দুই অংশে দেখা যায় যে দুই অঞ্চলে দুইটি রাজনৈতিক দলের জয়লাভ ঘটে। এককভাবে কোনো অংশেই এককভাবে কোনো রাজনৈতিক দল সমগ্র পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠতা সেই আঙ্গিকে লাভ করেনি যে উভয় অঞ্চল থেকে একটি দল আসন পেয়েছে এরকম নয়, বরং আওয়ামী লীগ আসন পেয়েছে পূর্ব পাকিস্তানে আর পাকিস্তান পিপলস পার্টি পিপিপি তার আসন সংখ্যা ছিল পশ্চিম পাকিস্তানে। ফলে এই নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে নির্বাচনে কোনো একটি দল সমগ্র পাকিস্তানের জনপ্রতিনিধিত্ব করার মতো সুযোগ বা ক্ষেত্র তারা তৈরি করতে পারেনি। ফলে এই নির্বাচনটি কি হয়েছে, এই নির্বাচনটি পাকিস্তান যে অবিভক্ত পাকিস্তান তার জন্য একটি হুমকি স্বরূপ হয়ে যায় এবং এই নির্বাচনের মাধ্যমে মূলত পাকিস্তানের বিভক্তি ঘটে। এটি হচ্ছে জাতীয় পরিষদ নির্বাচনের ফলাফল, প্রাদেশিক পরিষদ নির্বাচনের ফলাফল যা গত ক্লাসে আলোচনা হয়েছে। এখন আজকে আমরা যেটি আলোচনা শুরু করব ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগের জয়ের কারণসমূহ।
প্রথমত, পশ্চিম পাকিস্তানিদের শোষণ। পশ্চিম পাকিস্তানিরা ১৯৪৭ সালে ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে যে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়, সেখানে শুরু থেকেই তারা পূর্ব পাকিস্তানকে প্রতিপক্ষ মনে করত এবং তারা পূর্ব পাকিস্তানি অর্থাৎ বাঙালিদের উপর নানা ধরনের জুলুম নির্যাতন চালাতে থাকে, তাদের অধিকার বঞ্চনা, অধিকার থেকে বঞ্চিত করতে থাকে। তাদের অর্থাৎ বাঙালিদের কোনো ম্যান্ডেট দেওয়ার সুযোগ দেয়নি। তারা একতরফাভাবে নিজেদের কায়েমি স্বার্থ গোষ্ঠী রক্ষার জন্য পশ্চিম পাকিস্তানের নেতৃবৃন্দ যে শাসন কার্য পরিচালনা করতে থাকে, তাতে দেখা যায় যে এর মূল উদ্দেশ্যটাই ছিল তাদের পূর্ব পাকিস্তানিদের শোষণ করা, তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা। ৬ দফা কর্মসূচি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের এই পশ্চিম অংশের নেতৃবৃন্দের যে পূর্ব পাকিস্তান তথা বাঙালিদের উপর যে নিপীড়ন বঞ্চনা, তারই প্রতিবাদে এবং বাঙালি স্বার্থ, বাঙালি অধিকার আদায়ের লক্ষ্যে ১৯৬৬ সালে ৬ দফা কর্মসূচি পেশ করেন। এই ৬ দফা কর্মসূচি খুব স্বল্প সময়ের মধ্যেই বাঙালি জাতির সর্বস্তরের একটি জনপ্রিয়তা লাভ করে এবং গ্রহণযোগ্যতা লাভ করে। এটি বাঙালি জাতির পক্ষ থেকে আওয়ামী লীগের জন্য জনমত সৃষ্টি করে। মূলত এই ৬ দফা কর্মসূচিকে কেন্দ্র করেই পাকিস্তানে আইয়ুব খান বিরোধী আন্দোলন, গণ অভ্যুত্থান এবং তারই ধারাবাহিকতায় ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগের জয়লাভ ঘটে এবং ১৯৭১ সালে যে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে, তারও পেছনে এই ৬ দফা কর্মসূচি ছিল মূল। নির্বাচনী ইশতেহার। আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ছিল পূর্ব পাকিস্তানের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। কেননা আওয়ামী লীগের এই ইশতেহারে এই অঞ্চলের আপামর জনতার প্রাণের দাবি প্রতিফলিত হওয়ায় তারা বিপুলভাবে আকৃষ্ট হয় এবং আওয়ামী লীগের প্রতি নিরঙ্কুশ সমর্থন তারা ব্যক্ত করে। বঙ্গবন্ধুর নেতৃত্ব ও ভাবমূর্তি। বঙ্গবন্ধু হচ্ছেন একজন ক্যারিশম্যাটিক সম্মোহনী নেতা। তার বাগ্মিতা, তার দৃঢ়তা, তার স্বদেশ প্রেম, তার আপোষহীনতা, বাঙালি জাতির প্রতি তার ভালোবাসা, বাংলার প্রতি তার ভালোবাসা তাকে একটি ব্যক্তি থেকে একটি প্রতিষ্ঠানে পরিণত করে তোলে। মূলত বঙ্গবন্ধু বাঙালি জাতির আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক হয়ে দাঁড়ায় এবং এই ৭০ সালের নির্বাচনে ভোটদান বিষয়টিই ছিল যে ৭০ সালের নির্বাচনে ভোট দেওয়া মানে বঙ্গবন্ধুকে ভোট দেওয়া। বঙ্গবন্ধুকে ভোট দেওয়াকে বা বঙ্গবন্ধুর প্রতি সমর্থন জানানোই ছিল ৭০ সালের নির্বাচনের মূল বৈশিষ্ট্য। এবং এই বঙ্গবন্ধুর এই অবিসংবাদিত নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্ব এবং ভাবমূর্তিতে পূর্ব বাংলার সর্বস্তরের জনগণ আকৃষ্ট হয়ে দ্ব্যর্থহীনভাবে তারা আওয়ামী লীগের প্রার্থীদের ভোটদান করে জয়লাভ করতে সাহায্য করে। জাতীয়তাবাদী চেতনা, ৬ দফা কর্মসূচির মাধ্যমেই বাঙালি জাতির যে সুপ্ত জাতীয়তাবাদী চেতনা, যেটি ১৯৫২ সালে জাগ্রত হয়েছিল ভাষা আন্দোলনের মাধ্যমে, তারপর ১৯৫৪ সালের প্রাদেশিক নির্বাচনেও সেটি অব্যাহত ছিল। পরবর্তীতে আইয়ুব খান প্রায় এক দশক বেশি সময় ধরে পাকিস্তানের শাসন ক্ষমতায় থেকে বাঙালি জাতিকে নানাভাবে বঞ্চিত করতে থাকেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ৬ দফা কর্মসূচির মাধ্যমে জনগণকে তাদের ভিতরের যে জাতীয়তাবাদী চেতনা সেটি আবার বহিঃপ্রকাশ ঘটান, পূর্ণরূপে জাগ্রত করেন। জাতীয়তাবাদী চেতনা যখন একটি জাতির মধ্যে জন্ম নেয়, তখন সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না, সেই জাতিকে কেউ আটকে রাখতে পারে না, তারা তাদের অধিকার আদায় করেই ছাড়ে। একই ঘটনা ঘটেছিল বাঙালি জাতির ক্ষেত্রে। তাদের জাতীয়তাবাদী চেতনার উন্মেষ ঘটায়, তাদের জাতীয়তাবাদী চেতনায় যে নেতার আদর্শ তা বাস্তবায়নের জন্য, তার বাস্তব রূপ দেওয়ার জন্যই তারা ১৯৭০ সাল নির্বাচনে আওয়ামী লীগকে তথা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভোট দিয়ে জয়যুক্ত করে। নির্বাচন প্রদানে বিলম্ব। নির্বাচন একটি রাজনৈতিক অধিকার। প্রতিটি জনগণই চায় যে নির্বাচনের মাধ্যমে দেশে একটি প্রতিনিধিত্বমূলক সরকার প্রতিষ্ঠিত হোক, আর সেই নির্বাচনে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। এটি একটি জাতির আকাঙ্ক্ষা, একটি জাতির ন্যূনতম দাবি। গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠা করা, এটি গণতান্ত্রিক রাষ্ট্রে একটি স্বাভাবিক ঘটনা। কিন্তু ১৯৪৭ সালে পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পর পশ্চিম পাকিস্তানি নেতৃবৃন্দ যারা পাকিস্তানের রাষ্ট্রযন্ত্র দখল করে রেখেছিল, তারা নির্বাচন প্রদানে অনীহা জানায়, বিলম্ব করে। মূল কারণটা ছিল তারা বুঝতে পেরেছিল যে কোনো কারণে এই অঞ্চলে, এই পাকিস্তানে যদি নির্বাচন দেয়া হয়, তাহলে সেই নির্বাচনে অধিক জনসংখ্যা গরিষ্ঠ যে রাজনৈতিক দল, যে অধিক জনসংখ্যাগরিষ্ঠ যে অঞ্চল অর্থাৎ পূর্ব পাকিস্তান, সেই দল থেকেই একটি দল জয়লাভ করবে এবং সরকার গঠন করবে। ফলে তারা এই নির্বাচন প্রদানে আগ্রহী ছিল না। বঙ্গবন্ধুর নেতৃত্বে ৬ দফা আন্দোলন, ৬৯-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচারী পাকিস্তান সরকার নির্বাচন প্রদানে ২৪ বছর পর বাধ্য হয়। জনগণ এই নির্বাচন প্রদানের যে বিলম্ব, এটিকে কখনোই স্বাভাবিকভাবে দেখেনি, বরং এটিকে নেতিবাচক দৃষ্টিতে দেখেছে এবং যখনই তারা সুযোগ পেয়েছে নির্বাচনে ভোটদানের, তারা তাদের মতামত প্রকাশ করতে বিন্দুমাত্র কার্পণ্য করেনি এবং তাদের প্রিয় দল আওয়ামী লীগকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে। পাক ভারত যুদ্ধ ১৯৬৫ সালে পাকিস্তান ও ভারতের মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয়, তোমাদের সাথে আগেও আমি এই ব্যাপারে কথা বলেছি যে সেই যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর পুরো অংশটাই পশ্চিম পাকিস্তানের নিরাপত্তায় নিয়োজিত ছিল এবং যুদ্ধক্ষেত্রে ছিল। পূর্ব পাকিস্তানের জন্য কোনো ধরনের নিরাপত্তাই পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান করেন নাই। তার এই ধরনের মনোভাব এবং একটি অংশকে, রাষ্ট্রের একটি অংশকে চরম নিরাপত্তাহীনতা করে রাখায় এই অংশের জনগণ ক্ষুব্ধ হয়, বাঙালি জাতি ক্ষুব্ধ হয়। এই প্রেক্ষাপটে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৬ দফা কর্মসূচি সামনে নিয়ে হাজির হন, বঙ্গবন্ধুকে সবাই সাদরে গ্রহণ করে। এটিও আওয়ামী লীগের বিজয়ের অন্যতম একটি কারণ। আগরতলা ষড়যন্ত্র মামলা, বঙ্গবন্ধুর ৬ দফার প্রতি বাঙালি জাতির নিরঙ্কুশ সমর্থন, দ্ব্যর্থহীন স্বতঃস্ফূর্ত সমর্থন পাকিস্তানি শাসক গোষ্ঠীকে আতঙ্কিত করে তোলে। তারা ভয় পেয়ে যায়। ভয় পেয়ে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একটি মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা, যেটি আগরতলা ষড়যন্ত্র মামলা নামে পরিচিত, মামলা দায়ের করে বঙ্গবন্ধু সহ আরো ৩৪ জনকে আসামি করা হয় এবং তাদের বিরুদ্ধে সামরিক আদালতে বিচারের ব্যবস্থা করা হয়, যেটি বাঙালি জাতি স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারেনি। ১৯৬৯ সালের গণঅভ্যুত্থান, ৬৮-র আগরতলা ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধুকে গ্রেফতার করে বিচার কার্য শুরু করার প্রেক্ষিতে আওয়ামী লীগের ৬ দফা এবং ছাত্র সংগ্রাম পরিষদের ১১ দফার ভিত্তিতে যুগপৎ যে আন্দোলন গড়ে ওঠে, তারই একটি পর্যায়ে ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান ঘটে এবং সেই গণ অভ্যুত্থানে স্বৈরাচারী আইয়ুব সরকার পদত্যাগ করতে বাধ্য হয়। সাংবিধানিকভাবে তিনি ক্ষমতা হস্তান্তর না করে ক্ষমতা হস্তান্তর করেন কার কাছে? তৎকালীন সেনাপ্রধান ইয়াহিয়া খানের নিকট। ইয়াহিয়া খান সাহেব নির্বাচনে তফসিল ঘোষণা করেন। এই ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের পর আইয়ুব শাহীর পতন, এর মাধ্যমে ক্লিয়ার মেসেজ সমগ্র জাতি দিয়ে দেয় যে তারা এই পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর অধীনে থাকবে না, তারা একটি সুষ্ঠু নির্বাচন চায়, সেই নির্বাচনে বিজয়ী দলই এই দেশ শাসন করবে, এটি তাদের লক্ষ্য হয়ে দাঁড়ায় এবং তাদের যে দল, প্রিয় দল আওয়ামী লীগকে তারা সেই নির্বাচনে ভোট দিয়ে জয়লাভ করতে সাহায্য করে। নির্বাচনী কৌশল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন উদার রাজনৈতিক নেতা ছিলেন। পাকিস্তানের যে মৌলবাদী অবস্থান, সে অবস্থানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন না, কিন্তু তিনি একজন মুসলমান হিসাবে ইসলাম ধর্মের প্রতি তার যে শ্রদ্ধা, সেটি জানাতে কখনোই তিনি ভুল করেননি, সেটি জানাতে তিনি কার্পণ্য করেননি, কারণ তিনি একজন প্রকৃত মুসলিম ছিলেন। ইসলামী আদর্শের প্রতি সম্মান প্রদর্শন করে ধর্মপ্রাণ মুসলমানদেরকে তিনি আওয়ামী লীগের পক্ষে টানতে সক্ষম হয়েছিলেন এবং তারা সবাই আওয়ামী লীগকে, বিশেষ করে এই পূর্ব পাকিস্তানের সকল মুসলিম সম্প্রদায়, মুসলিম জনগণ আওয়ামী লীগকে ভোটদান করে। পাশাপাশি তিনি ১৯৬৯ সালের গণঅভ্যুত্থানে সমাজতন্ত্রকে সমর্থন করে কমিউনিস্ট পার্টি বা বাম ঘরানার যে নেতৃবৃন্দ বা সমর্থক গোষ্ঠী, তাদেরকেও তিনি তার পক্ষে টানতে সক্ষম হয়েছিলেন। প্রাকৃতিক দুর্যোগ, তোমরা সবাই জানো ১৯৭০ সালে পূর্ব পাকিস্তানে প্রবল ঘূর্ণিঝড় এবং বন্যা অনুষ্ঠিত হয়। এই বন্যা এবং জলোচ্ছ্বাসে পূর্ব পাকিস্তানে মারাত্মক ক্ষতি সাধিত হয়, কিন্তু পাকিস্তানের সরকার অর্থাৎ পশ্চিম পাকিস্তানের নেতৃবৃন্দ এই ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং বন্যায় পর্যাপ্ত রিলিফ তারা প্রদান করেনি। ফলে বাঙালি জাতি যে দুর্যোগ আক্রান্ত যা অংশ অত্যন্ত কষ্টে তাদের দিনাতিপাত করছিল। এ সময় বঙ্গবন্ধুর নির্দেশে আওয়ামী লীগ এবং অন্যান্য সহযোগী সংগঠনগুলো বন্যা দুর্গত এলাকায় পর্যাপ্ত ত্রাণ বিতরণের ব্যবস্থা করে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে। এর ফলে কি হচ্ছে, সরকারের উপর এই পূর্ব পাকিস্তান তথা পূর্ব বাংলার জনগণ ক্ষুব্ধ হয়ে ওঠে এবং আওয়ামী লীগের প্রতি তাদের জনপ্রিয়তার সমর্থন আরো বৃদ্ধি পায়, যা ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগকে বিজয়ের পথে এগিয়ে নেয়। এবার আমরা আসি ১৯৭০ সালের নির্বাচন। শুরুতে আমি বলেছিলাম যে ১৯৭০ সালের নির্বাচন ছিল পাকিস্তানের ২৪ বছরের প্রথম এবং একমাত্র নির্বাচন। আর এই নির্বাচন যে ফলাফল সেটি ছিল আওয়ামী লীগের প্রতি বিপুল জনরায়, এবং এই রায় ছিল, এই গণরায় ছিল কিসের প্রতি? 6 দফার প্রতি। এই গণরায় ছিল পূর্ব বাংলার স্বায়ত্তশাসনের প্রতি বাংলাবাসীর ম্যান্ডেট স্বরূপ। আওয়ামী লীগের প্রতি জনগণের প্রদত্ত এই ঐতিহাসিক রায়ের মাধ্যমে জনগণ দেশের অন্যান্য রাজনৈতিক দলের কর্মসূচিকে প্রত্যাখ্যান করে। পাকিস্তানে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে গেলে যে শুধুমাত্র ডানপন্থী রাজনৈতিক দলগুলোরই ক্ষমতায় থাকতে হবে, এই যে একটি অপপ্রচার, এটি বাতিল হয়ে যায়, বানচাল হয়ে যায় 1970 সালে নির্বাচনের ফলাফলের মাধ্যমে। যে কোনো দলই একটি দেশে যে তাদের যে ধর্মীয় চেতনা, মূল্যবোধ, সেগুলোকে সমুন্নত রেখে শাসন কার্য পরিচালনা করতে সক্ষম, সেটি আওয়ামী লীগ প্রমাণ করে এই নির্বাচনের মাধ্যমে। এটি একটি বড় মেসেজ ছিল বাঙালি জাতি কর্তৃক যে মৌলবাদী বা ডানপন্থী দলগুলো মানেই ইসলামের রক্ষা কবচ হবে তা নয়, বরং একটি প্রগতিশীল দলও ইসলামের রক্ষা কবচ হতে পারে। পাকিস্তানের দুটো অংশ, অর্থাৎ পশ্চিম পাকিস্তানে পাকিস্তান পিপলস পার্টি সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে, আর পাকিস্তানের পূর্ব অংশ অর্থাৎ পূর্ব পাকিস্তান অর্থাৎ আজকের বাংলাদেশে নিরঙ্কুশ বিজয় লাভ করে আওয়ামী লীগ। তো এর ফলে কি সিনারিটা ভেসে আসতেছে যে পশ্চিম পাকিস্তানে আওয়ামী লীগ কোনো আসন পায়নি, আবার পূর্ব পাকিস্তানে পাকিস্তান পিপলস পার্টি সহ অন্যান্য যে পশ্চিম পাকিস্তানি রাজনৈতিক দল তারা কোনো আসন পায়নি। এই ধরনের একটি ইমব্যালেন্সড ফলাফল একটি জাতির অখণ্ডতা রাখতে সক্ষম নয়, কারণ একটি অংশে শতভাগ প্রায় সমর্থন পেল আওয়ামী লীগ, আর একটি অংশ থেকে তারা একটি আসনও পায়নি। ফলে কি দাঁড়ায় ব্যাপারটা, যে আওয়ামী লীগ ক্ষমতা আসলে সরকার গঠন করলে পশ্চিম পাকিস্তানের এটা স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারবে না, সেটি তারা দেখায়। আওয়ামী লীগকে ক্ষমতায় আসার কোনো সুযোগ তারা দেয়নি, বরং তারা নানা কাল বাহানা করে আমাদের উপর 1971 সালের 25শে মার্চ সামরিক বাহিনী কর্তৃক গণহত্যাযজ্ঞ শুরু করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1970 সালের নির্বাচনে ফলাফল ঘোষণার পর যে বক্তব্য দেন তার একটু আমি পড়ছি তোমাদের সামনে। I warmly thank the people for having given a historic verdict in favor of our 6-point program. আমি জনগণকে উষ্ণ সম্বর্ধনা, উষ্ণ ধন্যবাদ জানাচ্ছি তাদের এই ঐতিহাসিক রায় প্রদানের জন্য। কিসের পক্ষে? 6 দফার পক্ষে। We pledge to implement this verdict. আমরা এই গণরায় বাস্তবায়নে বদ্ধপরিকর। There can be no constitution, এখানে কোনো সংবিধানই হতে পারে না, এক্সেপ্ট ওয়ান, একটি ছাড়া, which is based on the 6-point program, যা 6 দফা কর্মসূচির ভিত্তিতে তৈরি হবে, প্রণীত হবে। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জনগণকে ধন্যবাদ দেওয়ার পাশাপাশি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেন যে পাকিস্তানে যে নতুন সংবিধান রচিত হবে, প্রণয়ন করা হবে, তার ভিত্তি হবে 6 দফা। বঙ্গবন্ধুর এই ঘোষণা পশ্চিম পাকিস্তানিদের শঙ্কিত করে ফেলে যে তারা এই দীর্ঘ 24 বছর আমাদের এই বাঙালিদের উপর, পূর্ব পাকিস্তানের উপর যে শোষণ বঞ্চনা চালিয়েছে তার অবসান ঘটতে যাচ্ছে বঙ্গবন্ধুর এই ঐতিহাসিক জয়লাভের মাধ্যমে। আওয়ামী লীগ সরকার গঠন করলে বাঙালি জাতি তার সকল অধিকার ভোগ করবে এবং পশ্চিম পাকিস্তানিরা যে অন্যায়ভাবে যে বাড়তি সুযোগ সুবিধা পাচ্ছিল সেটি থেকে তারা বঞ্চিত হবে। এ ধরনের আশঙ্কা থেকেই মূলত তৎকালীন যে প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান, তিনি পাকিস্তান অর্থাৎ পশ্চিম পাকিস্তান অংশের যে নেতা জুলফিকার আলী ভুট্টো তার পরামর্শে আওয়ামী লীগের নিকট ক্ষমতা হস্তান্তর করতে চাননি এবং নানা ধরনের টালবাহানা শুরু করেন। তো এর ফলে এই নির্বাচন একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে চলে যায় যে নির্বাচনে জয়লাভ করার পরেও আওয়ামী লীগ ক্ষমতা পায়নি। আওয়ামী লীগ ক্ষমতা না পেয়ে আন্দোলন শুরু করে বাঙালি জাতির অধিকার আদায়। এখন দেখি আমরা এই নির্বাচনের গুরুত্বগুলো কেমন ছিল। বাঙালি স্বাতন্ত্র্যবাদের বিজয়। 1947 সালে ভারতীয় উপমহাদেশের বিভক্তির পর থেকেই বাঙালি জাতি, ভাষা, সাহিত্য, সংস্কৃতি সহ সকল ক্ষেত্রে স্বাতন্ত্র্যবাদ দাবি করে আসছিল। তবে তৎকালীন সময়ে পশ্চিম পাকিস্তানের কুচক্রী শাসকবর্গ নানাভাবে তাদেরকে দাবিয়ে রেখেছিল। 1970 সালের নির্বাচনে বাঙালির সেই স্বাতন্ত্র্যবাদের বিজয় ঘটে। আঞ্চলিক প্রাধান্য। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ ও পাকিস্তান পিপলস পার্টি আঞ্চলিক প্রাধান্য লাভ করে। ফলে কোনো দলই এককভাবে উভয় অঞ্চলের উপর কর্তৃত্ব করার বৈধতা হারায়। একই সাথে পশ্চিম পাকিস্তান কর্তৃক পূর্ব পাকিস্তান শাসন অবৈধ বলে প্রমাণিত হয়। স্বায়ত্ত শাসনের দাবির বৈধতা প্রমাণ। বাঙালি জাতি দীর্ঘদিন ধরে আঞ্চলিক স্বায়ত্ত শাসনের দাবি তোলে আন্দোলন করে আসছিল। তৎকালীন পাকিস্তান সরকার এ দাবি অবৈধ বলে প্রত্যাখ্যান করেছিল। 1970 সালের নির্বাচনে জনগণের ঐতিহাসিক গণরায় বাঙালির 6 দফা ভিত্তিক স্বায়ত্ত শাসনের দাবির বৈধতা ম্যান্ডেট হিসেবে প্রমাণিত হয়। পশ্চিম পাকিস্তানের কর্তৃত্বরা দীর্ঘ 24 বছর পশ্চিম পাকিস্তান তৎকালীন পূর্ব পাকিস্তানকে তাদের কায়েমি স্বার্থ হাসিলের জন্য ইচ্ছে মতো শাসন ও শোষণ করেছে। কিন্তু ১৯৭০ সালের নির্বাচনে নিরঙ্কুশ ভোটে তাদের পরাজয় ঘটলে দীর্ঘদিনের রাজত্বের অবসান ঘটে, কর্তৃত্ব হ্রাস পায়, যা তাদের কাছে ছিল চরম অবমাননাকর ও ঈর্ষণীয়। সংগ্রামী মনোভাব সৃষ্টি। ১৯৭০ সালে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয়লাভের পরেও ইয়াহিয়া ভুট্টো সরকার ক্ষমতা হস্তান্তর নিয়ে টালবাহানা শুরু করে। ইয়াহিয়া সাহেব জাতীয় পরিষদের অধিবেশন আহ্বান করে, আবার কিছুক্ষণের মধ্যেই তা স্থগিত ঘোষণা করে। ফলে পূর্ব পাকিস্তানের জনগণ সংগ্রাম মুখর হয়ে পড়ে, যার প্রেক্ষিতে শুরু হয় বঙ্গবন্ধুর নির্দেশে অসহযোগ আন্দোলন, যার চূড়ান্ত পরিণতি ঘটে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের মাধ্যমে। অধিকার আদায় সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিটি ক্ষেত্রেই পূর্ব বাংলার জনগণ ছিল বঞ্চিত, শোষিত। ১৯৭০ সালের নির্বাচনে যে অভূতপূর্ব বিজয় অর্জিত হয়, তার চেতনায় উজ্জীবিত হয়ে পূর্ব বাংলার আপামর জনতা নিজেদের অধিকার আদায়ে সংগ্রামে লিপ্ত হয় এবং ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দীর্ঘ ৯ মাস তারা যুদ্ধ করে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের জন্ম ঘটায়। ১৯৭০ সালের নির্বাচন বাঙালির স্বাধিকার আন্দোলনের পথ প্রশস্ত করে। এই নির্বাচনের ফলাফলের পথ ধরেই বিভিন্ন আন্দোলন, সংগ্রাম এবং দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বর স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় ঘটে। সুতরাং ১৯৭০ সালের নির্বাচনের গুরুত্ব অপরিসীম। মূলত এই নির্বাচন, অর্থাৎ ১৯৭০ সালের নির্বাচনই বাঙালি জাতির চূড়ান্ত ম্যান্ডেট ছিল জাতির পিতার প্রতি বাঙালি জাতির দীর্ঘদিনের যে শোষণ বঞ্চনা, তার অবসান ঘটিয়ে বাঙালি জাতির অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যেই ছিল এই নির্বাচনী ম্যান্ডেট। ফলে এই নির্বাচন নিছক একটি সরকার পরিবর্তন, একটি সরকার গঠনের জন্য নির্বাচন ছিল না, বরং একটি জাতির, একটি ভাগ্যহীন জাতির, অধিকার বঞ্চিত জাতির, নিষ্পেষিত, নির্যাতিত, বঞ্চিত জাতির স্বার্থ, অধিকার, স্বাতন্ত্রতা আদায়ের জন্য নির্বাচন ছিল, যে নির্বাচনে জনগণ নিঃসংকোচে দ্ব্যর্থহীনভাবে আওয়ামী লীগকে ভোটদান করে আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন করার জন্য জয়যুক্ত করে। কিন্তু পাকিস্তান সরকারের ক্ষমতা লিপ্সু মনোভাব, পাকিস্তানের নেতৃবৃন্দের ক্ষমতার লোভ, এই নির্বাচনী ফলাফলকে গ্রহণ করতে দেয়নি। তারা এই নির্বাচনী ফলাফল বানচালের জন্য নানা ধরনের ষড়যন্ত্র শুরু করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে আলাপ আলোচনার কথা বলে সময় নষ্ট করে। এই একদিকে চলতে থাকে বঙ্গবন্ধুর সাথে আলাপ আলোচনা, অন্যদিকে পাকিস্তানের থেকে সেনাবাহিনী এদেশে প্রবেশ করতে থাকে এবং এই ডায়লগের, এই সংলাপের এক পর্যায়ে পিপলস পার্টির নেতা জুলফিকার আলী ভুট্টো সাহেব এদেশ থেকে গোপনে চলে যান এবং ১৯৭১ সালের ২৫শে মার্চ ইয়াহিয়া খান সাহেবও চলে যান এবং যাওয়ার আগে তিনি এই নিরস্ত্র বাঙালি জাতির উপর সামরিক অভিযানের নির্দেশনা দিয়ে যান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন সতর্ক। তিনি এটি বুঝতে পেরেই ১৯৭১ সালের ২৫শে মার্চ মধ্যরাতেই ওয়্যারলেসের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন এবং সকলকে এই স্বাধীনতা সংগ্রামে যুক্ত হওয়ার জন্য, স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য নির্দেশনা প্রদান করেন। এবং এই স্বাধীনতা ঘোষণার কিছুক্ষণের মধ্যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানি সেনা বাহিনী, সামরিক বাহিনী গ্রেফতার করে নিয়ে যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আমরা তিনটি সেশনে, তিনটি ক্লাসে ১৯৭০ সালের নির্বাচনের পটভূমি, নির্বাচনের ফলাফল, নির্বাচনে আওয়ামী লীগের জয়লাভের কারণ এবং এই নির্বাচনের গুরুত্ব নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা এই বিষয়ে বিস্তারিত ধারণা লাভ করতে সক্ষম হয়েছ। আজ আর বেশি কথা বলবো না। তোমাদের প্রতি যে আমরা সবসময় যে একটি নির্দেশনা প্রদান করে থাকি যে তোমরা এই কোভিড-19 মহামারীর সময় সাবধানে থাকবে, সতর্কতা। এটি হয়তোবা আমাদের কাছে এখন বারে বারে শুনতে অনেকের কাছে হয়তোবা ভালো লাগে না যে কই করোনা তো তেমন কোনো কিছু আমাদের ক্ষতি করে না, কিন্তু এটি ভুল ধারণা। আমাদের আল্লাহর রহমত এখনো আমরা অনেক ভালো আছি, বিশ্বের অনেক উন্নত রাষ্ট্রের তুলনায় আমরা ভালো আছি, কিন্তু তার মানে এই নয় যে করোনা চলে গেছে। এই মহামারী বা স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন যে আসন্ন শীতে এটি তার আরেকটি রূপ দেখাবে, আরো ভয়ঙ্কর রূপে এই ভাইরাস আমাদের উপর আক্রমণ করতে পারে। আমরা সেটিকে মোকাবেলায় ইতিপূর্বে যেভাবে আমরা স্বাস্থ্যবিধি মেনে এই করোনা মোকাবেলা করতে পেরেছি, তোমাদের প্রতি উপদেশ, তোমাদের প্রতি আহ্বান, তোমরা আরো সময়, অর্থাৎ যতদিন না পর্যন্ত এই করোনা আমাদের জন্য হুমকি এটি দূর না হয়, স্বাস্থ্যবিধি মেনে চলবে, সাবধানে চলাফেরা করবে, সামাজিক দূরত্ব বজায় রাখবে, বিনা প্রয়োজনে বাড়ি থেকে বের হবে না। শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।